আমাদের বাড়ির গাছে যে মোচাটা হয়েছিল কাঁচকলার, সেটার ছবিটা তো আগেই আপনাদের সাথে ফেসবুকে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব ওই কাঁচকলারই একটা পদ, যেটার নাম আমিও ঠিক করে দিতে পারিনি। আপনাদের যদি জানা থাকে রেসিপিটা দেখে আমাকে একটা নামও রেকমেন্ড করবেন। কাঁচকলাগুলো ছোটো ছোটো করে কেটে কড়াই তেল গরম করে ওগুলো ভাজতে দিয়েছি। এটা সিদ্ধ করেও করা যেত, সিদ্ধ করে নিলে বড্ড জল কাটে বলে একটু সময় সাপেক্ষ হয়ে যায়, সেই জন্য আমি যখন এটা বানাই একটু ভেজে নিয়েই করি। কাঁচকলাটা লাল করে ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই কড়াই দিয়ে দেবো ডুমো করে কাটা আলু। আলুটাও লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে দিয়ে দেবো আদা রসুন বাটা আর একটা শুকনো লঙ্কাকে আমি কুচিয়ে দিয়েছি একটু স্বাদের জন্য। এবার মশলাটা ভাজা ভাজা করে রেডি করে তুলে রাখবো। আলু আর কাঁচকলাটা যে ভেজে নিয়েছিলাম সেটা একটু ম্যাশার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আমি কড়ায় পুর তৈরি করতে দিয়ে দেব। সব কিছু দিয়ে দিলাম। এবার ওই পেঁয়াজ ভাজা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু তেল দিয়ে পুরটা রেডি করে নেব। তৈরি হয়ে গেলে একটা থালায় ঢেলে ঠান্ডা করে ওগুলো একটু চপের আকারেই গড়ে নেব। আবারও কড়ায় তেল গরম করে আমি ওগুলো ভাজতে দেব। দু পিঠ লাল করে ভেজে তুলে নেব। এবার এই চপটা দিয়ে একটা তরকারি করার জন্য আমি একটু গ্রেভি তৈরি করব। কড়াই তেল দিয়েছি, দিয়েছি একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর একটু তেল। তেলটা কম মনে হয়েছিল বলে। এবার দিয়ে দেবো একে একে টমেটো। টমেটো দিয়ে এবার দেবো আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি একটু স্বাদের জন্য চিনি। চিনি দিয়ে ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা একটু ফুটতে দেবো। এই ঝোলটা ফোটার সময় আমি দিয়ে দিয়েছি এতে একটু গরম মশলার গুঁড়ো। আমি বড়াগুলো দিয়ে ফোটাইনি, কারণ ওগুলো দিয়ে ফোটালে বড্ড গলে যায়, পরে মিশিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল কাঁচকলা চপের তরকারি।